হঠাৎ করে বাসায় ১০ জন মেহমান আসলো আর ওদের আবদার ছিল আমার হাতের কাচ্চি রান্না করে যেন খাওয়াই। তাই ঝটপট কিভাবে কাচ্চিটা রান্না করলাম ফুল রেসিপি শেয়ার করব। সেই সাথে একটা কেকও কিন্তু বানিয়ে নিয়েছি, সেই সাথে কিছু নাস্তার আইটেমও বানিয়ে নিয়েছি। মানে ঝটপট যতটুকু পেরেছি একা হাতে করে নিয়েছি। কিভাবে কি করলাম সেটা তো ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। এদিক দিয়ে দেখুন রান্নাঘরে আমার সাথে আজকে মানুষের অভাব নেই, সবাই আমাকে হেল্প করতে আসছে আর সবাই একসাথ হয়ে কত বেশি মজা করছে যেটা বলার বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে প্রথমে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ কাচ্চির জন্য কিন্তু পেঁয়াজ বেরেস্তা অনেক বেশি প্রয়োজন হয়। আর বাসায় কিছু বাজারের প্রয়োজন ছিল, এই যে বাসমতি চাল, কাচ্চি বিরিয়ানির প্যাকেট মশলা এগুলো আনা হয়েছে, তাজা গরুর মাংস আনা হয়েছে, 2 কেজি পরিমাণ মাংস আনা হয়েছে। 1 কেজি বাসমতি চালের সাথে 2 কেজি পরিমাণ মাংস লাগবে। আর মাংসগুলো কিন্তু কাচ্চির সাইজে কেটে আনা হয়েছে। যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে চান চাইলে কিন্তু রেসিপিটা শেয়ার করে রেখে দিতে পারেন টাইমলাইনে, যখন প্রয়োজন হবে তখন কিন্তু দেখে রান্না করতে পারবেন। মাংস ধুয়ে পানি জড়িয়ে বড় সাইজের একটা পাতিলে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা, টক দই, বাদাম বাটা সব কিছু আমি 2 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। যেহেতু প্যাকেট মশলা দিব তাই বাটা মশলাগুলো একটু কম পরিমাণে দিয়েছি। আর প্যাকেট থেকে সবগুলো মশলা দিয়েছি, গরম মশলা এবং গুঁড়ো মশলা। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে আরও কিছু সস অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবারও মেখে ঢাকনা দিয়ে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। এদিক দিয়ে বড় করে আলু কেটে নিয়ে আলুগুলোকে এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে লবণ আর জর্দার কালার মেখে এখন ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হচ্ছে, পাশের চুলায় কিন্তু আমি পাস্তা রান্না করে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখুন আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। আগের দিন প্ল্যান হয়েছে মেহমান আসবে, তার মধ্যে হঠাৎ করে এত আয়োজন করলাম। আর এই যে দেখুন ঝটপট রান্না করতে গিয়ে যদি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায় কেমন লাগে বলেন তো। যাই হোক, তার মধ্যে তাড়াহুড়া করে ফোন দিয়ে ওনাদেরকে বলাতে ওনারা আবার গ্যাস সিলিন্ডার লাগিয়ে দিয়ে গিয়েছে বাসার নিচে। আর এই তো এখন পাস্তাটা রান্না হয়ে গিয়েছে। ঝটপট একটা সেমাইয়ের জর্দাও করে নিয়েছি। একেবারে হাতে সময় ছিল না, তারপরেও ঝটপট একটা কেক বানিয়ে নিয়েছি। খুবই সিম্পল ডিজাইন করে নিয়েছি। আর দেখুন লেখাটা লিখতে গিয়ে অনেকটাই ভুল হয়ে গিয়েছে, যেহেতু অনেক তাড়াহুড়া করছিলাম। যাই হোক, নাস্তার আইটেম বানানো শেষ, সব কিছু আমি টেবিলে দিয়েছি। আর এখন এই যে বাসমতি চালগুলো ধুয়ে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে দিব। এদিক দিয়ে চুলায় বেশ কিছু পরিমাণ পানি বসিয়ে দিয়েছি, কিছুটা গরম মশলা শাহি জিরা সহ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে এই সময় লবণটা একটু দেখে শুনে দিতে হয়, কারণ লবণ পরে আর দেওয়া যায় না। যাই হোক, পানিটা গরম হচ্ছে। আর এদিক দিয়ে যে পাতিলা আমি কাচ্চি বসাবো, ম্যারিনেট হওয়া মাংসগুলো নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, তারপরে ভাজা আলুগুলো দিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়েছি, তারপরে কয়েকটা আলু বকরা, কিশমিশ এবং ঘি দিয়ে দিচ্ছি, কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কাচ্চির স্বাদ অনেক গুণে বেড়ে যায়।
ওই যে বাসমতি চাল ধুয়ে রেখেছি, এখন পানি জড়িয়ে গরম পানির মধ্যে দিয়েছি। একদম সেদ্ধ করব না, তবে 70% সেদ্ধ হবে এভাবে করে নিব। আর এই যে এখানে আলুর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। চালগুলো যখন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, চুলার আঁচটা কমিয়ে উপর থেকে আমি দেওয়া শুরু করে দিয়েছি। 5 থেকে 6 মিনিট পর আমি প্রথম চালের লেয়ারটা দিয়েছি। আর এভাবে করে আস্তে আস্তে সবগুলো চাল দিয়েছি। এখন উপরে আবারও বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আলু বকরা, কিশমিশ, কাঁচামরিচ এবং 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এই কাচ্চি বিরিয়ানিতে কিন্তু ঘি অবশ্যই দিতে হয়, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে। হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল এবং কেওয়া জল দিয়েছি। আর কোনো পানি কিন্তু দিচ্ছি না কাচ্চি বিরিয়ানিতে। এখানে হাফ কেজি থেকেও কম পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। সুন্দর কালার আসার জন্য একটুখানি জর্দার কালার দিয়েছি। আর এই তো সব কিছু কিন্তু দেওয়া শেষ। এখন চারপাশে ওই যে রুটির যেভাবে আমরা আটা করে থাকি সেভাবে আটা করে চারপাশে লাগিয়ে নিয়েছি। ঢাকনাটা বসিয়ে দিয়েছি। ঢাকনার যে ছিদ্র আছে সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলায় একটা তাওয়া দিয়ে বসিয়ে হাই আছে 10 মিনিট আর একেবারে লো আছে 50 মিনিট রেখেছি। এখন অলরেডি মেহমান চলে এসেছে, সবাই নাস্তা খেয়ে নিয়েছে। আর দেখুন ফ্যামিলির সবাই একসাথে হলে কত মজা করে এখানে বকশিস দেওয়া হচ্ছে। কিছুদিন পর পর ফ্যামিলি মেম্বার সবাই এভাবে একসাথে হতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে সবাই মজা করে এখন কেক কাটা হচ্ছে। যদিও সবাই অল্প সময়ের জন্য এসেছে, তবে অনেক বেশি মজা করেছে। আর এদিক দিয়ে কাচ্চিটা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখুন রান্নাঘরে সবাই আমার সাথে আছে, ওরা বলছে আপনি তো সব সময় রান্না করেন, আজকে আমরা একটু হেল্প করি। আর আমি তো কাচ্চিটা দেখছিলাম শেষ পর্যন্ত ঠিক আছে কিনা, একেবারে পুড়ে যায়নি বা কোনো পানি নেই, কাচ্চিটা একেবারে পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। মাংসগুলো সফট হয়ে গিয়েছে। কাচ্চির সাথে ডিম করে নিয়েছি, সালাদ ছিল, সাথে কিন্তু ঝাল মুরগি রান্না করেছি, সাদা ভাত করেছি, যদিও ওগুলো কেউ খায়নি। আর এই যে দেখুন এখন সবাই নিচে বসে খেয়ে নিচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।